সোমবার রাতে বিধায়ক ফিলিপ রিয়াং নিজের বিধায়ক আবাসের দরজার সামনে দাঁড়িয়েছিলেন। সেই সময় তিন দুষ্কৃতী ওনাকে উদ্দেশ্য করে গালিগালাজ করে এবং ওনাকে প্রাণনাশের হুমকি দেয় দুষ্কৃতীরা। ফিলিপ রিয়াং আরও জানান, দুষ্কৃতীরা হয়তো বিজেপি বিধায়ক প্রমোদ রিয়াংয়ের আবাসে এসেছিল। মঙ্গলবার সকালে বিধায়ক আবাসে ছুটে যান খোদ রাজ্য পুলিশের মহানির্দেশক অনুরাগ ধানকর, সাথে ছিলেন আইজি আইন শৃঙ্খলা সহ অন্যান্য আধিকারিকরা। রাজ্য পুলিশের মহানির্দেশক বিধায়ক আবাসে গিয়ে গোটা ঘটনার বিষয়ে অবগত হওয়ার পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, ঘটনার বিষয়ে তদন্ত চলছে, দুষ্কৃতীদের চিহ্নিত করা হয়েছে, তারা কোন বিধায়কের অতিথি হিসাবে বিধায়ক আবাসে এসেছিল। বিধায়ক আবাসে বহিরাগতদের প্রবেশ করতে দেওয়া হয় না।
कुछ हमारे ऑनरेबल एमएलए जो है मिस्टर फिलिप रियांग, आ, उनके साथ में कुछ लोगों की कहा सुनी हुई थी, आर्ग्यूमेंट हुआ था। तो हम आज वही देखने आए हैं कि कौन लोग थे और यहाँ पे क्या सिक्योरिटी अरेंजमेंट है, उसको और हम स्ट्रेंथन कर रहे हैं सिक्योरिटी की, और कैसे कि इस टाइप का जो घटना है उसको रोका जा सके।
সোমবার রাতের ঘটনার জেরে মঙ্গলবার তিপ্রামথা দলের বিধায়কদের এক প্রতিনিধি দল মহাকরণে গিয়ে মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করে। মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাতের পর বিধায়ক রঞ্জিত দেববর্মা জানান, বিধায়ক আবাসের নিরাপত্তার ঘাটতি রয়েছে তা স্পষ্ট। বিধায়ক আবাসে কে আসে কে যায় তার কোনো নাম নথিভুক্ত করা হয় না। বিধায়ক আবাসে সিনেমার শুটিং করা হয়েছে। বহিরাগতরা বিধায়ক আবাস চত্বরে আড্ডা দিয়ে থাকে। সব বিষয়ে মুখ্যমন্ত্রীকে অবগত করা হয়েছে।
নিরাপত্তা বলতে এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, এত রাতে, তাও রাত দশটার সময়, এটা একদমই ঠিক না। এইসব ডিসপিউট হওয়া খুবই দুর্ভাগ্যজনক বলে আমি মনে করি। এবং আজকে আমরা ডিজি এবং আইজি ল অ্যান্ড অর্ডারের সঙ্গে কথা বলেছি, ওরাও ভিজিট করেছে এমএলএ হোস্টেল। তখনই আমাদের এমএলএ, আমাদের আঙ্কেল রঞ্জিত দেববর্মার ঘরে বসে আমরা আলোচনা করেছি।
ব্যুরো রিপোর্ট, খবর ত্রিপুরা।